তো বন্ধুরা, আমার আরেকটি উপস্থাপনা শুরু করছি। কবিতার নাম আসবে না মৃত্যু অকালে। আসবে না মৃত্যু অকালে, পিতামাতা পরিজনে রাখলে খেয়ালে। বয়স যখন বালক বালিকাদের চোদ্দ পনেরো, ঠিক তখনই শুরু হয়, হয়ে থাকে এই বয়সে তরল। না হইলে অপচয়ের নিয়ন্ত্রণ শীঘ্র পতন। হয় না তাদের বিকল্প কোনো শক্তি, নষ্ট হয় অকালে তাদের স্মৃতিশক্তি। শারীরিক গঠন হয়ে যায় অসম্পূর্ণ, কু অভ্যাসে হয়ে যায় তারা অভ্যস্ত। পায় নমুনা শিশুকালে, পরিজনে করে আদর ছলে গুপ্ত অঙ্গে। সুখ অনুভূতি ক্ষণিকের জন্য সঙ্গী হয়ে যাবে কচ্ছিত দলে। সর্বনাশ তাই প্রতিটা মুহূর্তে যন্ত্রণাকে ডেকে আনছে জীবনব্যাপী। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পারলে শেয়ারও করে দেবেন।